হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, শুভ দুপুর জানাই সবাইকে। আজকে বাড়ি থেকে tok palong তুলে এনেছি, আপনাদেরকে রেসিপি দেখাবো বলে। tok পালংগুলি কেটে ধুয়ে নিয়েছি, সেটা স্কিপ করে গেছি, সেটা আমি একটু পরে বলবো। তা কড়াইটি গরম হয়ে গেলে সেটাতে তেল দিয়ে দেব। রান্নার প্রসেসটা আপনারা জেনে নিন, অনেকে হয়তো জানেন না। প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দেবো, তারপর কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দেবো। আমি এখানে একটু স্বাদের জন্য পাকা টমেটো দিয়েছি, আপনারা পারলে দিতে পারেন, নাও দিতে পারেন। একটুখানি লবণ দিয়ে দেব, অল্প পরিমাণে হলুদ দিয়ে দেব। যেহেতু এটি সবজির তরকারি তাই এটি বেশি হলুদ হবে না, কালোই হবে, যার জন্য একটু হলুদ দিয়েছি। অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা দেব, কারণ আমি কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দুটোই এখানে দিয়েছি, ঝাল তো হবেই। তারপর এটিকে নাড়াচাড়া করতে থাকবো। অল্প পরিমাণে নুন দিয়েছি, তাড়াতাড়ি যাতে টমেটোটা গলে যায়। অধিকাংশ ক্ষেত্রেই আমি মশলা কষানোর সময় নুন যোগ করে থাকি। অল্প একটু স্বাদ মতো আমি আদা কুচি দিয়েছি, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, অল্প পরিমাণে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না টমেটোটা গলতে থাকে ততক্ষণ পর্যন্ত। দেখুন বন্ধুরা, আমি নাড়াতে থাকবো। নাড়াচাড়া করা হয়ে গেলে কেটে রাখা আমি সবজিগুলোকে তুলব। যে দেখিয়ে দিচ্ছি, এখানে tok palong আমি তুলে কেটে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম এটা দেখাবো না, তারপর মনে হলো না না এই রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের বাড়িতে আজকে পূর্ণিমা, তাই নিরামিষ হচ্ছে। এখানে আমি ওলকপি দিয়েছি, যেটাকে অনেকে শালগম বলে, কুমড়োও দিয়েছি। দিয়ে ভালো করে শাকটাকে নাড়াতে থাকবো যতক্ষণ না এটি মশলাটির সঙ্গে জীর্ণ হতে থাকে ততক্ষণ আমি নাড়াতে থাকবো। নাড়াচাড়া করতে থাকবো। আপনারা একবার হলেও এই রেসিপিটা একবার ট্রাই করো। আমি জানি অনেকেই এই রেসিপিটা রান্না করো, জানো, কিন্তু এটা আমি অন্য রকমভাবে একটু তৈরি করলাম সবজি টবজি দিয়ে। খেতে কিন্তু খুব অসাধারণই হয়েছিল।
বন্ধ কর তো।
এটা দেখুন বন্ধুরা, ভালো মতো নাড়াচাড়া হয়ে গেলে এটাকে আমি এবার ঢাকিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো যাতে সবজিটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। যে ঢাকনা চাপা দিয়ে দিলাম। এই যে দেখো কিছুটা পরিমাণে সবজি সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি এটিকে নাড়াচাড়া করব যাতে পাতাটা একেবারে গলে সবজির ভেতরে টকগুলো ঢুকে যায়। এটা tok পালংয়ের টক, উপরে টক আমি কোনো যোগ করব না, এই পাতার টক থেকে যা টক বেরোবে ওটাই। প্রায় আমার রান্নাটি হয়ে গেছে দেখুন। আরও একবার নাড়াচাড়া করে আবার ঢাকিয়ে দেব। যেহেতু আমি সবজিটি রান্নার প্রথম থেকেই জল যোগ করিনি, আপনারা দেখেছেন একদমই জল যোগ করিনি। আমি এটাকে একটু গ্রেভি গ্রেভি রাখতে চাই, জল জল নয়, যার জন্য পুরো তরকারিটা হয়ে গেছে দেখুন। রান্নাটি কিন্তু খেতে খুবই অসাধারণ। হালকা নুনের প্রয়োজন ছিল তাই নুন দিয়ে দিচ্ছি একটু স্বাদ বাড়ানোর জন্য। অল্প পরিমাণে খুব কমই চিনি যোগ করেছি এবং অল্প পরিমাণে নুন দিয়েছি, কারণ সেই টমেটোর গলানোর জন্য যা নুন যোগ করেছিলাম বন্ধুরা তোমরা দেখেছো, আর নুন যোগ করা হয়নি, তাই অল্প পরিমাণে যতটা প্রয়োজন নুন দিয়ে দিয়েছি। এবার আমার রান্নাটি দেখো পুরোপুরি হয়ে গেছে এবং গ্রেভি গ্রেভি হয়েছে দেখুন। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল, খুবই লোভনীয় একটি পাতা। আপনারা তুলে এটিকে সংগ্রহ করে বা বাজার থেকে কিনে এনে একবার রান্না করে দেখুন। tok palong বিশেষ করে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমাদের প্রত্যেক দিনের রান্না বান্নাতে tok palong রাখাটা অত্যন্ত জরুরি, কারণ আমরা tok palong খুব একটা খাই না, কিন্তু খাওয়াটা খুবই স্বাস্থ্যসম্পন্ন। দেখুন আমাদের রান্নাটি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আমি নামিয়ে নিয়েছি, খুবই অসাধারণ হয়েছে। আপনারা ট্রাই করো। ধন্যবাদ সবাইকে।